শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বামপন্থী নেতা Anura Kumara Dissanayake. National People's Power APP জোটের এই নেতা ৪২% ভোট পেয়ে নির্বাচনে জয়ী হয়েছেন। তাকে অভিনন্দন জানিয়েছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। সোমবার শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট শপথ নেবেন।
গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর ২ বছরেরও বেশি সময় পর নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করল শ্রীলঙ্কা। মার্ক্সবাদের অনুসারী অনুরা কুমারা দিশানায়েকে তার সমর্থকদের কাছে একেডি নামেই পরিচিত। দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং ভঙ্গুর অর্থনীতিকে পুনরুদ্ধারে তার দেওয়া অঙ্গীকারে আস্থা রেখেই দেশটির জনগণ তাকে ভোট দেয়। একেডি প্রতিশ্রুতি দিয়েছেন কর ছাড় সহ দেশটির দরিদ্র শ্রেণীর জন্য নতুন কৌশল তৈরি করবেন। ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি জোটে রয়েছে মূলত দেশটির সুশীল সমাজ, শিক্ষার্থী এবং ধর্মীয় গোষ্ঠীগুলো, যার নেতৃত্বে রয়েছে দিশানায়েকের মার্ক্সবাদী দল পিপলস লিবারেশন ফ্রন্ট। ২০২২ সালে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে গণবিক্ষোভ দেখা দিলে দেশটির সে সময়কার নির্বাচিত প্রেসিডেন্ট রাজাপাকসেকে ক্ষমতাচ্যুত করা হয়। সে সময় দুর্নীতির বিরুদ্ধে জোরালো ভূমিকা নেন দিশানায়েক। প্রেসিডেন্ট নির্বাচনে শনিবার প্রথম দফা ভোট গণনা শেষে দেখা যায় কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেননি, যে কারণে রবিবার দ্বিতীয় দফায় ভোট গণনা শেষে নির্বাচন কমিশন এনপিপি জোটের নেতা অনুরা কুমারা দিশানায়েকেকে বিজয়ী ঘোষণা করে। আর এটা শ্রীলঙ্কার ইতিহাসে প্রথম। নির্বাচন কমিশন জানায়, অনুরা কুমারা দিশানায়েকে ৪২.৩১% ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজিদ প্রেমাদাসা পেয়েছেন ৩২.৭৬% ভোট। অন্যদিকে মাত্র ১৭% ভোট পেয়েছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। সোমবার স্থানীয় সময় সকালে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন Anura Kumara Dissanayake. Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।